বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ও মধুপুর জাতীয়তাবাদী মহিলা দল। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুর 2টার দিকে আব্দুস সালাম পিন্টুর মুক্তির দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মধুপুর উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এ বিশাল মিছিল বের হয়। মিছিলটি মধুপুর বাসাবাড়ি মার্কেট থেকে বের হয়ে মধুপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও বাসাবাড়ি মার্কেটে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন মধুপুর উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি হামিদা বেগম, মধুপুর পৌরসভার সাবেক সভাপতি সোনিয়া আকন্দ সহ অনেকে।
নতুনভাবে 24 সালে ছাত্রছাত্রীরা সমস্ত বাংলার সকলের সহযোগিতায় নতুন করে আবার 24 সালেই সারা বাংলাদেশটা স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলায় আমরা জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আমরা সালাম ভাইয়ের মুক্তি চাইতেছি।
জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে ভুয়াপুর গোপালপুরের বারবার নির্বাচিত সংসদ সদস্য আব্দুল সালাম পিন্টু ভাইয়ের মুক্তির দাবিতে আজকে আমাদের মধুপুর মহিলা দলের একটা মিছিল আমরা বের করেছি। আমাদের দাবি একটাই যে সালাম ভাইকে সকল মামলা প্রত্যাহার করে তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। এই সালাম ভাইকে যে পর্যন্ত ফিরিয়ে না দিবে সে পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠব না, উঠব না, উঠব না।